আর ম্যাথে আমি এবং আবির তোমাদেরকে কমপ্লিট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে চ্যাপ্টার ডিস্ট্রিবিউশন আছে, এটা অনেক সময় ভ্যারি করতে পারে, এলোমেলো হতে পারে, বাট আমরা চেষ্টা করবো তোমাদেরকে যেভাবে পড়াইলে তোমাদের জন্য সবচেয়ে ভালো হয়। তো আমরা মনে হয় শুরু করবো ম্যাট্রিক্স দিয়ে, আবির শুরু করবে ইনশাল্লাহ ম্যাট্রিক্স দিয়ে। ম্যাট্রিক্স মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এই ম্যাট্রিক্স দিয়ে আমরা ম্যাথের ক্লাস শুরু করব। তারপরে আস্তে আস্তে কোনটা করলে ভালো হয় সেটা করব। তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা প্রত্যেকটা ক্লাস লাইভে করার চেষ্টা করবা এবং ক্লাসের পড়া ক্লাসে শেষ করার চেষ্টা করবা। প্লাস আমরা প্র্যাকটিস শিট দিব, সেটা বাসায় প্র্যাকটিস করে কোনোটায় প্রবলেম হলে সেই প্রবলেমটা আমাদেরকে দিবা, আমরা ইনশাল্লাহ সলভ করে দিব। এবং উইকলি এবং মান্থলি এক্সামগুলি ঠিকমতো দিবা, এবং মান্থলি এক্সামের প্রাইজের ব্যবস্থা আছে না, আমরা ওটা পরে অ্যানাউন্স করব। তোমরা একটু ওটা তোমাদের করলে কি হবে, মানে একটু প্রাইসের ব্যাপারে যদি তোমরা একটুই হও যে ভালো করলে একটা প্রাইস পাবো, তাহলে তোমার স্পিরিটটা বাড়বে, আগ্রহটা বাড়বে, কম্পিটিশনটা বাড়বে। তো আমরা খুব সুন্দর করে Aimers twenty সেভেনের কোর্সটা সাজিয়েছি। আশা করছি আমাদের সাথে তোমাদের জার্নিটা অনেক সুন্দর হবে এবং তোমরা তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে ইনশাল্লাহ। আবির মনে হয় কিছু বলবে।
আচ্ছা, প্রথমত আসলে স্যার খুব সুন্দর করে সব ডিস্ট্রিবিউশন বলে দিছেন। অ্যাকচুয়ালি তোমরা দেখতে পাচ্ছ যে ফার্স্ট পেপার যে চ্যাপ্টারগুলো আছে, এই চ্যাপ্টারগুলোর মধ্যে তোমরা যে ফিলটা হচ্ছে স্টুডেন্ট করে বা আমিও করছি, সেটা হচ্ছে যে স্টার্ট করি খুব ফাস্ট, আস্তে আস্তে তিন নাম্বার চার নাম্বার চ্যাপ্টার যাওয়ার পরে বাকি যে চ্যাপ্টারগুলো আছে ওগুলাতে আসলে খুব একটা গ্যাপ থেকে যায়, এবং স্পেশালি গ্যাপটা থাকে এই যে এইখান থেকে ত্রিকোণমিতি থেকে এই চ্যাপ্টারগুলোতে আমাদের গ্যাপ থাকে। তো আমরা চেষ্টা করব তোমাদেরকে অলওয়েজ মোটিভেটেড রাখতে, যাতে করে তোমরা কোনোভাবেই কোনো বেসিককে স্কিপ না করে চলে যাও। আর অবশ্যই প্রত্যেক সাবজেক্টের মতোই আমাদের ম্যাথেও ফার্স্টে চারটা আমাদের প্রি কোর্স ক্লাস হবে। এই কোর্সগুলোতে আমরা আসলে কি দিব, তোমাকে ম্যাথের বইয়ের সাথে বা কোর্সটা যে করবা তার জন্য তোমার যে নেসেসারিটা আছে ওইটা শেষ করব। ওই যে রাহুল দাদা কিছুক্ষণ আগে বললো না, পাঁচ মিনিটে নয়শো যৌগ তৈরি করব। এখন যদি আমি রাহুল দাদাকে বলি, রাহুল দাদা বলেন নয় লক্ষ নয় হাজার নয়শো নিরানব্বই কোটি, এই সংখ্যাটার এগারো দ্বারা ভাগ করলে তার ভাগশেষ কত থাকবে? রাহুল দাদা এটা পারবে না। কেন পারবে না? কারণ আমি তোমাকে দেখাবো যে পৃথিবীর লক্ষ লক্ষ অযুত নিযুত কোটি যে কোনো সংখ্যাকে,
আমাদের অনুপরমাণু গুনতেই তোমরা আসলে দরকার।
এই যে অনুপরমাণু যদি গোনার প্রয়োজন হয়, তাহলে আপনার অনুপরমাণু যদি এক্সিস্টই না করে, কোনো গণুই গুনতেই না পারেন, তাহলে তো আপনি তো কেমিস্ট্রি পড়ে কোনো লাভ হবে না।
ভাই, আমরা যোগ ভাগ গুণে বিশ্বাসী না।
তো যে কোনো সংখ্যাকে, পৃথিবীর যে কোনো সংখ্যাকে তোমরা যে কোনো নাম্বার দিয়ে যদি ভাগ করো, তার ভাগশেষ কত হবে সেটা তোমরা ইজিলি আমার কাছে পারবা।
ম্যাথের মতো শূন্য।
এইটাই হচ্ছে আমাদের রয়্যালিটি। আমরা আসলে ক্যালকুলেশনকে অনন্য উচ্চতায় নিয়ে গেছি, ঠিক আছে? এটা কোনো ডিপার্টমেন্ট রিচ করতে পারবে না।
আচ্ছা, আর একটা কথা আমি একটু আমি আরেকটু বলি তোমাদের জন্য, যারা শুরু করবা, এই তিনটা জিনিস, স্ট্রেট লাইন, সরল রেখা, ত্রিকোণমিতি এবং ক্যালকুলাস, এই তিনটা জিনিস ইন্টারমিডিয়েটের ম্যাথের একদম কোর জিনিস। এই তিনটা টপিক যে ভালো পারবে সে ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে বিশটা চ্যাপ্টার অনেক ভালো করে করতে পারবে। তো আমি তোমাকে বলবো যে স্ট্রেট লাইন, ত্রিকোণমিতি এবং অন্তরীকরণ, যোগজীকরণ, এই তিনটা অনেক অনেক ভালো করে পড়তে হবে। এইটা ছাড়া, ত্রিকোণমিতি ছাড়া ইন্টারমিডিয়েটের ম্যাথ একদম অচল, কিচ্ছু করতে পারবে না, সব জায়গায় এটা অ্যাপ্লিকেশন আছে। তো দয়া করে ত্রিকোণমিতি, সরল রেখা একটু ভালো করে পড়বেন।